সম্মানিত শিক্ষক ও শিক্ষার্থী, আজকে যারা এই ক্লাসটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা জানব √3 একটি অমূলদ সংখ্যা এর প্রমাণ। আমরা একটি সংখ্যারেখা বিবেচনা করি। সংখ্যারেখার প্রথম সংখ্যাটি হচ্ছে 0, 1, তারপর 1, 2, 3, 4, এগুলি হচ্ছে পূর্ণ সংখ্যা। আমরা এখন জানব অমূলদ সংখ্যা এবং মূলদ সংখ্যা কি। দুটি পাশাপাশি পূর্ণ সংখ্যার মাঝখানে যত সংখ্যা রয়েছে সবগুলি সংখ্যা মূলদ, হয় মূলদ হবে অথবা অমূলদ হবে। এখানে 0 এবং 1-এর মাঝখানে মূলদ অমূলদ আছে, 1 এবং 2 এর মাঝখানে মূলদ এবং অমূলদ সংখ্যা রয়েছে, 2 এবং 3 এর মাঝখানে মূলদ এবং অমূলদ সংখ্যা রয়েছে, এভাবে 3, 4 এর মাঝখানে মূলদ অমূলদ সংখ্যা রয়েছে। মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা এর আকার হচ্ছে, মূলদের আকার হচ্ছে পি বাই কিউ আকারের সংখ্যা, অমূলদের আকার পি বাই কিউ আকারের সংখ্যা নয়। পি বাই কিউ হচ্ছে, পি হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, কিউ হচ্ছে একটি পূর্ণ সংখ্যা। তবে কিউ এর মান শূন্য হতে পারবে না, কারণ ভগ্নাংশের হর শূন্য হয় না, এবং 1 হতে পারবে না, কারণ 1 হলে সেটি পূর্ণ সংখ্যা হয়ে যায়। তাই মূলদের আকার হচ্ছে পি বাই কিউ আকারের সংখ্যা। আমরা দেখব √3 সংখ্যাটি দুটি পূর্ণ সংখ্যার মাঝখানে আছে কিনা এবং তার আকার পি বাই কিউ আকারের কোনো সংখ্যা হয় কিনা। আমরা লক্ষ্য করি 3 সংখ্যাটি একটি পূর্ণ সংখ্যা, 3 সংখ্যাটি একটি পূর্ণ সংখ্যা। 3 এর চেয়ে বড় পূর্ণবর্গ পূর্ণ সংখ্যা হচ্ছে 4, তাহলে আমরা লিখতে পারি 3 লেস দেন 4। আবার 3 এর চেয়ে ছোট সংখ্যা হচ্ছে 2, এটি পূর্ণবর্গ নয়, 2 এর চেয়ে ছোট হচ্ছে 1, তাহলে 3 এর চেয়ে ছোট পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে 1, তাহলে আমরা লিখতে পারি 1 লেস দেন 3 লেস দেন 4। এখন আমরা বর্গমূল চিহ্নটি দিয়ে দেব। সবগুলো পক্ষে আমরা বর্গমূল চিহ্ন দিয়ে দিলে শর্তের কোনো পরিবর্তন হয় না, লেস দেন অক্ষুণ্ণ থাকে। তাহলে আমরা লিখতে পারি বর্গমূল 1 লেস দেন বর্গমূল 3 লেস দেন বর্গমূল 4, অর্থাৎ বর্গমূল 3 এর মান বর্গমূল 1 থেকে বড় এবং বর্গমূল 4 থেকে ছোট।
আমরা বর্গমূল করে নিচ্ছি। ওয়ানের বর্গমূল 1 less than root 3 less than ফোরের বর্গমূল হচ্ছে 2। এখন আমরা লক্ষ্য করি রুট থ্রি এর মান 1 থেকে বড় এবং 2 থেকে ছোট, 1 থেকে বড় এবং 2 থেকে ছোট। 1 এবং 2 হচ্ছে পূর্ণ সংখ্যা এবং দুটি পাশাপাশি পূর্ণ সংখ্যা, এবং রুট থ্রি এর মানটা হচ্ছে 1 এবং 2 এর মাঝে। তাহলে রুট থ্রি এর মান হয় মূলদ হবে, না হয় অমূলদ হবে। তাহলে আমরা ভাষায় লিখতে পারি, রুট থ্রি মূলদ হলে ধরি এর আকার হচ্ছে P by Q, root three equal to P by Q, অর্থাৎ রুট থ্রি পি বাই Q আকারের একটি সংখ্যা। আমরা শর্ত লিখব যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা বা অখণ্ড পূর্ণ সংখ্যা, এটাকে লিখতে পারি বিলংস টু এন বা স্বাভাবিক সংখ্যা। পি কিউ হচ্ছে অখণ্ড স্বাভাবিক সংখ্যা এবং পি কে কিউ দ্বারা ভাগ করা যায় না, পি কিউ সহমৌলিক, পি কিউ সহমৌলিক, সহমৌলিক অর্থ পি কে কিউ দ্বারা ভাগ করা যায় না, বিভাজ্য নয়, এবং কিউ এর মান 1 হতে পারবে না, এবং Q not equal to 1। এটি হচ্ছে পি এবং কিউ এর মধ্যে আরোপিত শর্ত। এই শর্ত নিয়ে আমরা কাজ করব। এখন এটিকে ক্যালকুলেশন করব, উভয় পক্ষে আমরা বর্গ করে আমরা বর্গমূল চিহ্নটি উঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা লিখতে পারি বা root three whole square equal to P by Q whole square, উভয় পক্ষে আমরা বর্গ করে নিলাম। বা বর্গ করলে রুট এবং স্কোয়ার কাটা যাবে, এটার আনসার হবে 3 ইকুয়াল টু, এটিকে লেখা যায় P square by Q square, বা 3 equal to P square by Q স্কোয়ারকে লেখা যায় কিউ ইন্টু কিউ। এখন আর গুণন করে কিউ দ্বারা 3কে গুণ করব, 3 কিউ হবে equal to P square by, এখানে একটি কিউ থেকে গেল।
এখন আমরা এই বাক্যটিকে, এই সমীকরণটিকে আমরা বিবেচনা করব। এখানে 3 কিউ সংখ্যাটি পূর্ণ সংখ্যা, কারণ 3 একটি পূর্ণ সংখ্যা, কিউ একটি পূর্ণ সংখ্যা। একটি পূর্ণ সংখ্যাকে আরেকটি পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে পূর্ণ সংখ্যা হয়। তাহলে এই 3 কিউ সংখ্যাটি হচ্ছে পূর্ণ সংখ্যা, কিন্তু এটি পূর্ণ সংখ্যা নয়। কেন? পি কিউ দ্বারা বিভাজ্য না, এটি পূর্ণ সংখ্যা নয়। কেন নয়? কারণ পি কিউ দ্বারা বিভাজ্য নয়, পি কিউ সহমৌলিক হওয়ায়। তাহলে আমরা এটিকে ভাষায় লিখতে পারি, আমরা লিখে নিব এখানে 3 কিউ পূর্ণ সংখ্যা এবং পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি কিউ সহমৌলিক হওয়ায় পি কিউ দ্বারা বিভাজ্য নয়। পি এবং কিউ সহমৌলিক থাকায় পি কে কিউ দ্বারা ভাগ করলে মিলবে না, তাই আমরা লিখব পি কিউ সহমৌলিক হয় পি কিউ দ্বারা বিভাজ্য নয়। তাই একটি সমান চিহ্নের বাম সাইড পূর্ণ সংখ্যা এবং ডান সাইড পূর্ণ সংখ্যা নয়, এ হতে পারে না। তাহলে আমরা লিখতে পারি 3 Q not equal to P square by Q. যেহেতু এই দুটি সংখ্যা সমান হতে পারে না, তাহলে আমরা যে ধরেছিলাম √3 equal to P by Q, তাহলে √3 পি বাই কিউ আকারের কোনো সংখ্যা নয়। তাহলে আমরা লিখতে পারি √3 এর মান পি বাই কিউ আকারে কোনো সংখ্যা নয়, অতএব √3 একটি অমূলদ সংখ্যা। অতএব √3 একটি অমূলদ সংখ্যা, এটি মূলদ নয়, প্রমাণিত।